পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল রাঙা চরণে জানালাম আমার শতকোটি দণ্ডবত প্রণাম। আমার ভক্তপ্রাণদাতা ভাই বোন মা সকলকে জানালাম Joy Guru. আশা করব ঠাকুরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে দুটি বিধান মেনে চলার কথা বলেছেন। যে দুটি বিধান যথাযথভাবে মেনে চললে আমাদের দারিদ্রতা ঘুচবে, আর সাথে সকল প্রকারের আপদ বিপদ গ্রহদোষ বাস্তুদোষ সব কেটে যাবে। আমরা যখন কোনো বিপদে পড়ি, অন্যের কথা শুনে অনেক রকমের কাজ করি যাতে সহজেই সেই সকল বিপদ থেকে বেরিয়ে আসতে পারি। এর জন্য হয়তো অনেক সময় আমাদের অনেক অর্থ খরচ করতে হয়, কিন্তু আমরা যদি ঠাকুরের এই দুটি বিধান মেনে চলি তাহলে কিন্তু বিনা খরচে সকল সমস্যা থেকে সহজেই মুক্তি পেয়ে যাব। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে ইষ্টভৃতি ও সস্তয়নীর বিধান দিয়েছেন। ইষ্টভৃতি কি এবং সস্তয়নী ব্রত কিভাবে পালন করতে হয় এবং এটি পালনের মধ্যে দিয়ে কি কি ফল লাভ করা যায় সেগুলি যদি আমরা একবার জেনে নিই তাহলে কিন্তু আমরা নিজেরাই এইগুলো যথাযথভাবে পালন করব বা পালন করার চেষ্টা করব। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে যে ইষ্টভৃতির বিধান দিয়েছেন সে ইষ্টভৃতি কি সেটা আগে জেনে নেওয়া যাক। ইষ্টভৃতি হল ইষ্টের ভরণ পোষণ, যা দীক্ষাকে চেতন রাখে। নিষ্ঠা শ্রদ্ধাসহ পালন করলে জীবনে কখনো ব্যর্থতা আসে না। এ কথা পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর নিজের মুখেই বললেন। এই যে জীবনে কোনো কোনো সমস্যা লেগেই থাকে, জীবনে ব্যর্থতায় ডুবে থাকে, ইষ্টভৃতি যথাযথভাবে যদি আমরা পালন করি তাহলে কিন্তু আমাদের জীবন থেকে সকল প্রকারের ব্যর্থতা দূর হয়ে যাবে। প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে জপ ধ্যানের পর অন্ন জল গ্রহণের পূর্বে যথাশক্তি ইষ্টভৃতি ভোজ্য বা সেই পরিমাণ অন্য কোনো জিনিস বা তার বিনিময়ে অর্থ নিবেদন করতে হয়। অর্থাৎ সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠে প্রথমে নাম জপ করতে হবে এবং তারপর অন্ন জল গ্রহণ করবার আগে আমাদের পূর্ণ ভক্তি ও শ্রদ্ধা ভরে সামর্থ্য অনুযায়ী ইষ্টভৃতি পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে অর্পণ করতে হবে।
এবং 30 দিনের দিন ইষ্ট স্থানে সেই ইষ্টবৃত্তি পাঠিয়ে দিতে হবে। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, যজন যাজন ইষ্টবৃত্তি হল বিপাক তারণ বজ্রনীতি, মানুষ কালজয়ী হয়ে ওঠে। আমাদের জীবনে যত রকম বিপাক নেমে আসে সেই সকল বিপাকই কিন্তু কেটে যাবে। এইগুলোকে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বজ্রনীতি বলেছেন এবং এর ফলে মানুষ কালজয়ী হয়ে ওঠেন, সেটি কিন্তু পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর নিজের মুখেই বলেছেন। তাই পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বাণী দিয়ে দিলেন, ধর্মকর্ম যতই করিস ইষ্টবৃত্তি ফেলে, সবই জানিস হলো ব্যর্থ ওরে আর্য ছেলে। যতই আসুক আপদ বিপদ যেমনই হোক প্রাণ, ইষ্টবৃত্তি আনেই আনে সবার পরিত্রাণ। ঠাকুর আরও বাণী দিয়ে বললেন, জীবন যদি যায় রে তোর ইষ্টবৃত্তি ছাড়িস না, ধর্ম অর্থ কাম মোক্ষের ওই নিশানা ভুলিস না। যজন যাজন ইষ্টবৃত্তি না করলে তুই কিছুই নোস, ইষ্টবৃত্তি ধান্দায় যদি মাথায় মজুত রইল না, যজন যাজন ইষ্টবৃত্তি সস্তয়নি প্রথম ধাপ, ও না করলে ধর্ম অর্থ কাম মোক্ষের ওই নিশানা ভুলিস না। যজন যাজন ইষ্টবৃত্তি না করলে তুই কিছুই নোস, ইষ্টবৃত্তি ধান্দায় যদি মাথায় মজুত রইল না, যজন যাজন ইষ্টবৃত্তি সস্তয়নীর প্রথম ধাপ, ও না করলে সস্তয়নী হয়ই জানিস অপলাপ। ইষ্টবৃত্তি সস্তয়নী সহজ হয়নি যার, ক্ষীণ সন্দেহী সেই মানুষ ব্যর্থতায় চুরমার। দারিদ্র্যব্যাধি করতে রে দূর সস্তয়নী অস্ত্র, জাতির আঘাত অপনবনে এটিই মহাশস্ত্র। সস্তয়নী কি সেটা সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। সস্তয়নী কিভাবে মানুষের জীবনে মুক্তি আনে, আগে সস্তয়নী কি সেটা একটু জেনে নিই। সস্তয়নী কথার উৎপত্তি সুযুক্ত অস্থি যুক্ত অয়ন। সুকথার মানে হলো সুন্দর, অস্থি মানে হলো আমার দেহ, আর অয়ন মানে হলো পথ। তাহলে বিষয়টা কি হলো? বিষয়টা হলো আমার দেহটাকে সুন্দর পথে চলার জন্য যে উপায় সেটাই হলো সস্তয়নী, অর্থাৎ উত্তম রূপে বেঁচে থাকার পথ। যজন যাজন ইষ্টবৃত্তির মধ্যে দিয়ে মানুষ যেমন নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখতে সক্ষম হয়, সেই রকম দ্রুত উন্নতির জন্য মানুষের সৎ স্বেচ্ছায় সস্তয়নী ব্রত গ্রহণ করা একান্তই প্রয়োজন। এবার আসুন জেনে নিই সস্তয়নী ব্রত সম্পর্কে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর কি বলেছেন।
অনেকবার অনেক রকমের বলেছি, আবার বলি, নিষ্ঠা তৎপরতা নিয়ে দৈনন্দিন জীবনে প্রথম আহুতি হল ইষ্টভৃতি। আর ওই নিষ্ঠায় আকুত তৎপরতায় স্বস্তির পথে চলাই হচ্ছে সস্তয়নী। সস্তয়নীর মানে হল ভালো থাকার পথে চলা। ইষ্টভৃতি যার আর্যপন্থী বা ধর্মপন্থী প্রত্যেকেরই অবশ্যই করণীয়। আর সস্তয়নী ব্রত যারা গ্রহণ করেন তাদের পক্ষেও তা আজীবন অবশ্যই পালনীয়। সম্যক নীতিবিধিসহ বিশেষ সদাচার পরায়ণ হয়ে সুনিষ্ঠ সন্দীপনায় সাংসারিক কর্মের নিয়োজিত হবার পূর্বেই এই অর্ঘ্য নিবেদন মানুষের জীবনকে উচ্ছল করে তুলে থাকে। এই সস্তয়নী ব্রত সার্থক হয় তখন যখন আমরা সস্তয়নীর পাঁচটা নীতি সঠিকভাবে পালন করি। এবার দেখা যাক সস্তয়নী সম্পর্কে ঠাকুর অনুশ্রুতির প্রথম খণ্ডে কি বলেছেন। বাঁচা বাড়া চাস যদি ভর, নিখুঁতভাবে সস্তয়নী ধর। আপদ বিপদ দরিদ্রতা যতই আসুক কাটবেই তাহা। সুখ ও সমৃদ্ধি দিন দিন উঠবে ফুটে হয়ে নবীন। আয়ু তার হয়ে আয় সম্ভব যাহা পাবি তাই। অর্থাৎ বাঁচা বাড়া আমি যদি ভালো করতে চাই, নিখুঁতভাবে করতে চাই, তাহলে আমাকে সস্তয়নী ধরতেই হবে। এর ফলে যদি কোনো আপদ বিপদ আসে বা জীবনে দরিদ্রতা নেমে আসে, সেগুলো সব কেটে যাবে। জীবনে সুখ সমৃদ্ধি ঘটবে দিনে দিনে এবং আয়ু তার বেড়ে যাবে। আর যেটা আমার প্রাপ্য সেটা আমি ঠিকই পাব। এবার আসা যাক ঠাকুরের যে পাঁচটি নীতি আছে সেগুলো ঠাকুর তার বাণীর মধ্যে দিয়ে বললেন। শ্রী বিগ্রহের মন্দির ভেবে শরীরটাকে সুস্থ ও সহনপটু করে তুলবি। এটি হচ্ছে সস্তয়নীর প্রথম নীতি। 2 নম্বর নীতি হচ্ছে সৎ চিন্তাগুলিকে গৃহীতক্রমে কাজে মুক্ত করে তুলতে হবে। 3 নম্বর হচ্ছে পবিত্রের ঝোঁকগুলিকে ইষ্টের স্বার্থ প্রতিষ্ঠার দিকে মোড় ফিরিয়ে দিতে হবে। 4 নম্বর হচ্ছে পাড়াপড়শির বাঁচা বাড়াকে নিজের স্বার্থ মেনে যাজন সেবায় তাকে পুষ্ট করে তুলতে হবে। আর 5 নম্বর যে নীতিটি তিনি বলেছিলেন সেটি হলো নিজের অর্জন পটুতাকে বাড়িয়ে নিত্য যথাশক্তি ইষ্টার্ঘ্য নিবেদন করে চলতে হবে।
ঠাকুর পরমদয়াল বললেন, ইষ্টভৃতি যেমন বিধ্বস্তিকে প্রতিরোধ করিয়া মানুষের স্থিতিকে সংরক্ষিত করিয়া চালাইতে থাকে, সস্তয়নী তেমনি আবার মানুষের সংবর্ধনের পথের অমঙ্গলগুলিকে নিরোধ করিয়া শত বিপর্যয়কে যথোপযুক্তভাবে নিয়ন্ত্রণ করত, জয় করত, লাভবাহী করত, সংবর্ধনাকে উন্নতি পরিক্রমণে চলনশীল করিয়া চালায়। অর্থাৎ ইষ্টভৃতি যেমন আমাদের বিধ্বস্তিকে প্রতিরোধ করে মানুষের স্থিতিকে সংরক্ষিত করে চালাতে পারে, ঠিক তেমনইভাবে সস্তয়নী আমাদের জীবনে আসা সকল প্রকারের অমঙ্গলকে দূর করে দেয়, আমাদের জীবনের শত বিপর্যয়কে দূর করে দেয়, আমাদের জীবনে আসা সকল প্রকারের গ্রহদোষকে দূর করে সেগুলিকে নিয়ন্ত্রণ করে সেগুলিকে জয় করে আমরা যাতে জীবনপথে উন্নত চলনে চলতে পারি সেই পথ কিন্তু দেখিয়ে দেয়। এই সস্তয়নী ব্রত করতে করতে নিজের পরিবর্তন আসবে, সংসারের পরিবর্তন আসবে, নিজের শরীরের পরিবর্তন আসবে, অর্থের ক্ষতি হবে না। এইভাবেই কিন্তু সস্তয়নী ব্রত আমাদের জীবনে মুক্তি আনবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করব আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমাদের ঠাকুরের কথা আরও চারিদিকে ছড়িয়ে পড়ে, ঠাকুর সম্বন্ধে আরও সকলে অনেক কিছুই জানতে পারে। যারা এখনও পর্যন্ত আমার পরিবারের সদস্য হয়ে ওঠেননি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে উঠুন। আজকে চলি, কালকে দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ঠাকুরের কাছে এই প্রার্থনা করি, ঠাকুর সদা সর্বদাই আপনাদেরকে ভালো রাখুক, সুখী সুস্থ রাখুক, আনন্দে রাখুক। কালকে আবার আসছি। Joy Guru.